লাস্ট গরুর মাংস তো খাই না, ফিরাইছি কোরবানি গোস খাইছি, আর তোমরা গোস খাইনি। আবার কোরবানি আইবো পরে আবার আল্লাহ যদি খাওয়াই তা খাবো।
গরুর মাংস খাচ্ছি কুরবানির সময়, আর খামু 700-800 টাকা কেজি। আমাকে মতন মানুষ সবসময় কিনতে পারে।
মুরগি টুরগি খায়, গরুর মাংস 650 টাকা কেজি, আমাদের মতন মানুষের প্রতিদিন কিনা সম্ভব আছে?
সরকারে তো কয় যে সব জিনিসের দাম নিয়ন্ত্রণে আছে, কোনো কিছুই তো নিয়ন্ত্রণে নাই।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।